নমস্কার বন্ধুরা, T kitchen আমাদের সকলকে স্বাগত। আজকে আমি বানাবো কুমড়োর লুচি। তার জন্য কুমড়ো আমি টুকরো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। একটা টমেটো নিয়েছি, কাঁচা লঙ্কা নিয়েছি, আদা টুকরো করে নিয়েছি। আমি নিরামিষ করবো, তাই যদি আমরা আমিষ আপনারা আমিষ করেন তাহলে তিন চার কোয়া রসুনও দিতে পারবেন, দিলে ভালো লাগে। আমি একটা কড়াইতে জল দিয়েছি। জলটা এমনভাবে দেবো জলটা সম্পূর্ণ শুকিয়ে যাবে এবং কুমড়োগুলো সিদ্ধ হয়ে যাবে, জল যাতে বেশি না হয়। আমি একসাথে কুমড়ো, কাঁচা লঙ্কা, টমেটো, আদা, অল্প একটু লবণ দিয়ে সিদ্ধ করে নেব। দিয়ে আমি ঢেকে দেবো যাতে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। দেখুন আমার টমেটো, কাঁচা লঙ্কা, আদা সবই সিদ্ধ, কুমড়ো সব সিদ্ধ হয়ে গেছে এবং জলটা শুকিয়ে গেছে। এটা আমি নামিয়ে ঠান্ডা করবো, তাই মিক্সিতে একটা মিহি পেস্ট বানিয়ে নেব। দেখুন সবগুলো ঠান্ডা হয়ে গেছে। ওখানে আমি দিয়ে দেবো অল্প একটু জিরের গুঁড়ো, দিয়ে একটা মিহি পেস্ট বানিয়ে নেব। দেখুন আমার পেস্ট বানানো হয়ে গেছে। এবার আমি দেবো এখানে ময়দা, অল্প একটু লবণ, যেহেতু আমি কুমড়োতে লবণ দিয়ে রেখেছি, অল্প একটু চিনি দিয়ে আমি একটা ডো বানিয়ে নেব। যেমন রুটি লুচির ডো বানা, এখানে জল ব্যবহার করবো না, পুরোটাই কুমড়োতে আমি মাখবো। দেখুন ময়দাটা মাখা হয়ে গেছে। আমি এখানে একটু তেল মাখিয়ে দশ মিনিটের জন্য রেখে দেব। দেখুন দশ মিনিট হয়ে গেছে। আমি এখান থেকে নিয়ে এবারে লুচির মতো নেচি কেটে নেব। আমি এইভাবে সবটা নেচি কেটে নেব। দেখুন সবগুলো নেচি কেটে আমি গোল করে নিয়েছি। কড়া বসিয়ে দিয়েছি, কড়াতে আমি তেল দিয়েছি, এবার বেলবো, বেলে আমি তেলে দেবো। তেলটা গরম হয়ে গেছে, এবার আমি তেলে ছেড়ে দেবো। দেখুন কত সুন্দর ফুলেছে, প্রত্যেকটা এরকমভাবে ফুলবে।